নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গ ICDS পরীক্ষার আরও একটা ক্লাসে সবাইকে স্বাগত। তো এই ক্লাসটা তোমাদের ষোলো নম্বর ক্লাস হতে চলেছে। এই ক্লাসের মধ্যে দিয়ে আমি আলোচনা করব বাহান্নটি এমসিকিউ প্রশ্ন উত্তর। তো যারা যারা আমার এই ভিডিওটি দেখছো, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবে যারা যারা ICDS পরীক্ষার প্রিপারেশন নিচ্ছে। আর সাবস্ক্রাইব করে রাখবে এরকমই ক্লাসগুলো সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটি ক্লিক করে রাখবে। যারা যারা এখনও বাকি পনেরোটি ক্লাস এখনও দেখোনি, তারা আমার ইউটিউব চ্যানেলে ICDS অঙ্গনওয়াড়ির যে প্লে লিস্টটা রয়েছে সেখানে চলে যাও আর দেখে নাও বাকি পনেরোটি ক্লাস। তো আজকের এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে তোমাদের কাছে, যেগুলো কিন্তু পরীক্ষায় আসার মতো কয়েকটি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন, যেগুলোর মধ্যে থেকে কিন্তু তোমাদের পরীক্ষায় যে কোনো প্রশ্নই দিয়ে দিতে পারে। ICDS পরীক্ষা যারা যারা প্রস্তুতি নিচ্ছ, তোমাদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে। অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পরীক্ষার এই গুরুত্বপূর্ণ ক্লাসগুলি পাওয়ার জন্য, যেখানে কিন্তু হান্ড্রেড পারসেন্ট কমন প্রশ্ন উত্তর নিয়ে কিন্তু আলোচনা করা হয়। তো দেরি করব না, শুরু করব আজকে গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন উত্তর নিয়ে। তো আজকের এই ক্লাসে গুরুত্বপূর্ণ দিবস নিয়ে আলোচনা করব। এই দিবস সম্পর্কীয় প্রশ্ন দেখবে পরীক্ষায় কিন্তু দু একটা দিয়েই থাকে, তো খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো দিবস নিয়ে কিন্তু আলোচনা থাকে। দেখবে অঙ্গনওয়াড়ির যে কোনো পরীক্ষায় কিন্তু দিবস সম্পর্কে আলোচনা করা হয়। তো পশ্চিমবঙ্গের ছাত্র দিবস কবে পালিত হয়? দেখো, প্রথম যে প্রশ্নটা রয়েছে, পশ্চিমবঙ্গের ছাত্র দিবস পালিত হয় একই জানুয়ারি। পরের প্রশ্ন, জাতীয় যুব দিবস বারোই জানুয়ারি। এখানে কিন্তু আমি জানুয়ারি ফেব্রুয়ারি সমস্ত প্রশ্নগুলো পরপর রেখে। ভারতীয় সেনা দিবস পনেরোই জানুয়ারি, জাতীয় কন্যা শিশু দিবস চব্বিশে জানুয়ারি, জাতীয় ভোটার দিবস পঁচিশে জানুয়ারি, তারপরে রয়েছে পর্যটন দিবস পঁচিশে জানুয়ারি, প্রজাতন্ত্র দিবস ছাব্বিশে জানুয়ারি, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন কিন্তু, প্রজাতন্ত্র দিবস ছাব্বিশে জানুয়ারি। তারপরে রয়েছে বিশ্ব তথ্য সুরক্ষা দিবস আঠাশে জানুয়ারি, শহীদ দিবস তিরিশে জানুয়ারি, বিশ্ব কুষ্ঠ নিবারণ দিবস তিরিশে জানুয়ারি। তারপরে দেখো ফেব্রুয়ারি মাসটা চলে এসেছে। জানুয়ারির যে সমস্ত গুরুত্বপূর্ণ দিবস সেগুলো নিয়ে আমি আলোচনা করলাম। এই গেল তোমাদের জানুয়ারি। আর এরপর থেকে আলোচনা করব ফেব্রুয়ারি মাসে কী কী গুরুত্বপূর্ণ দিবস রয়েছে। উপকূলরক্ষী দিবস একই ফেব্রুয়ারি,
বিশ্ব জলাভূমি সংরক্ষণ দিবস দুই ফেব্রুয়ারি। তারপরে আছে বিশ্ব ক্যান্সার দিবস চারই ফেব্রুয়ারি, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস একুশে ফেব্রুয়ারি। পরবর্তী দেখো প্রশ্ন রয়েছে জাতীয় বিজ্ঞান দিবস আঠাশে ফেব্রুয়ারি। তার বিশ্ব বন প্রাণী দিবস, বন্য প্রাণী দিবস হচ্ছে তিনই মার্চ। এখানে কিন্তু তিনই মার্চ হবে সঠিক উত্তর, এখানে কিন্তু ফেব্রুয়ারি হবে না। এখানে মার্চটা দেখো লেখা নেই, কিন্তু এখানে কিন্তু তিনই মার্চ হবে। তাহলে বিশ্ব বন বন্য প্রাণী দিবস হচ্ছে তিনই মার্চ, বিশ্ব বন্য প্রাণী দিবস তিনই মার্চ। এবার পরবর্তী দেখো প্রশ্নটা রয়েছে আন্তর্জাতিক মহিলা দিবস আটই মার্চ, বিশ্ব পাই দিবস, বিশ্ব পাই দিবস চোদ্দোই মার্চ, জাতীয় টিকাকরণ দিবস ষোলোই মার্চ, বিশ্ব অরণ্য দিবস একুশে মার্চ, বিশ্ব জল দিবস বাইশে মার্চ। পরের প্রশ্ন দেখো বিশ্ব আবহাওয়া দিবস তেইশে মার্চ, বিশ্ব যক্ষ্মা দিবস চব্বিশে মার্চ, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তারপরে জাতীয় সামুদ্রিক দিবস পাঁচই এপ্রিল, বিশ্ব স্বাস্থ্য দিবস সাতই এপ্রিল। তারপরেরটা আছে দেখো হিমোফিলিয়া দিবস সতেরোই এপ্রিল, সতেরোই এপ্রিল হিমোফিলিয়া দিবস।
এবার দেখো দেখো পরের প্রশ্নটা রয়েছে যে জাতীয় সিভিল সার্ভিস দিবস একুশে এপ্রিল। পরের প্রশ্ন দেখো রয়েছে পৃথিবী দিবস বাইশে এপ্রিল, বিশ্ব বই ও কপিরাইট দিবস তেইশে এপ্রিল, ম্যালেরিয়া সচেতনতা দিবস পঁচিশে এপ্রিল, আন্তর্জাতিক নৃত্য দিবস উনতিরিশে এপ্রিল, আয়ুষ্মান ভারত দিবস তিরিশে এপ্রিল। তারপরে দেখো পরেরটা রয়েছে আন্তর্জাতিক শ্রমিক দিবস একই মে, আন্তর্জাতিক শ্রমিক দিবস, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এবার দেখো পরের প্রশ্ন রয়েছে কমনওয়েলথ দিবস চব্বিশে মে, তামাক বিরোধী দিবস একুশে মে, তারপরে বিশ্ব পরিবেশ দিবস পাঁচই জুন, বিশ্ব খাদ্য সুরক্ষা দিবস সাতই জুন, আন্তর্জাতিক শিশু শ্রম প্রতিরোধ দিবস বারোই জুন, আন্তর্জাতিক শিশু শ্রম দিবস। তারপরে বিশ্ব বায়ু দিবস পনেরোই জুন, আন্তর্জাতিক যোগ দিবস একুশে জুন। তারপরে দেখো রয়েছে ডাক্তার দিবস একই জুলাই। পরের প্রশ্ন দেখো রয়েছে নেলসন ম্যান্ডেলা দিবস আঠেরোই জুলাই। তারপরে বিশ্ব বাবা দিবস কুড়ি জুলাই।
কার্গিল বিজয়া দিবস সাতাশে জুলাই। পরের প্রশ্ন হচ্ছে ভারতের স্বাধীনতা দিবস পনেরোই আগস্ট, জাতীয় ক্রীড়া দিবস উনতিরিশে আগস্ট, পশ্চিমবঙ্গের পুলিশ দিবস একই সেপ্টেম্বর, পশ্চিমবঙ্গের পুলিশ দিবস, জাতীয় শিক্ষক দিবস পাঁচই সেপ্টেম্বর, বিশ্ব ওজন দিবস ষোলোই সেপ্টেম্বর, জাতীয় শিশু দিবস চোদ্দোই নভেম্বর, বিশ্ব এইডস দিবস একই ডিসেম্বর, তারপরে দেখো জাতীয় কৃষক দিবস তেইশে ডিসেম্বর। তো আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে এই সমস্ত গুরুত্বপূর্ণ দিবসগুলি নিয়ে আলোচনা করলাম। যারা যারা শেষ পর্যন্ত দেখলে ভিডিওটি, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই ছোট্ট চ্যানেল।